নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের এই স্পেশাল এপিসোডে। আজকে আমরা আলোচনা করব Tripura highcourt থেকে বের হওয়া কালকের একটি বিজ্ঞপ্তি, যেখানে Tripura highcourt Tripura সর্ব সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে এবং স্বার্থ রক্ষার্থে এবং ত্রিপুরা অন্যান্য যারা বিভিন্ন দপ্তরে চাকরি পাবে তাদের উদ্দেশ্যে একটি নতুন নিয়ম বা আইন চালু করেছে কালকের থেকে, অথবা আপনারা এইটাও বলতে পারেন highcourt বা Tripura highcourt একটি নতুন নির্দেশিকা জারি করেছে। দীর্ঘ অনেক বছর ধরে যেই নিয়মটা চলে আসছিল বাম আমল থেকে, যে fixedpay, আমরা দেখেছি চাকরি পাওয়ার পর কোনো একটি দপ্তরে, সরকারি দপ্তরে পাঁচ বছর ফিক্সড পেতে রাখা হয়। সেই ফিক্সড পেতে কিন্তু একজন কর্মচারী চাকরি করে যায়, কিন্তু সেই ফিক্সড পের বিরুদ্ধে বা আপনারা বলতে পারেন বা ফিক্সড পেকে বন্ধ করার জন্য ত্রিপুরা সরকারি highcourt কালকে একটি ঘোষণা করেছেন, যেখানে পাঁচ বছরের ফিক্সড পেকে বন্ধ রাখার কথা বা নির্দেশিকা দিয়েছে ত্রিপুরা সরকারকে, যেখানে ত্রিপুরা সরকারি কর্মচারীদের বেতন এখন থেকে পাঁচ বছর ফিক্সড পেতে রাখা হবে না। ঠিক আছে, এখন এইটাই দেখার ত্রিপুরা সরকার কি এটাকে মেনে নেয় না তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে। কিন্তু হাইকোর্টের এই রায়ে আশা করি ত্রিপুরা সরকারি কর্মচারী, শিক্ষক থেকে শুরু করে প্রতিটি ডিপার্টমেন্টের employee রা খুবই খুশি হবেন। তো আমরা চেষ্টা করেছি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে প্রথম এই নিউজটা পৌঁছে দেবার। এই নিউজটা আরেকটা কারণ হলো, আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র job নোটিফিকেশান কিন্তু আপলোড করি না, তার সাথে সাথে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সরকারি, বেসরকারি, স্থায়ী, অস্থায়ী কর্মচারীদের চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং বিভিন্ন আপডেট কিন্তু আমরা সময়ে সময়ে তুলে ধরার চেষ্টা করছি। আরেকটা গুড news আপনাদের আসতে পারে জানুয়ারি মাসে। আপনারা প্রত্যেকেই জানেন জানুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে আরেকটি বিধানসভা অধিবেশন, যেখানে ডিক্লেয়ার অথবা বাড়তে পারে আপনাদের da. কিন্তু এখন আরেকটি চ্যালেঞ্জের সামনে ত্রিপুরা সরকারকে পড়তে হচ্ছে, যা হলো কালকের হাইকোর্টের রায়। কালকে highcourt যে রায় দিয়েছে যে fixedpay শেষ করতে হবে, সেই রায়ের উপর কিন্তু ত্রিপুরা অর্থ দপ্তরকে কাজ করতে হবে। ঠিক আছে, যদি ত্রিপুরা সরকার চায় ত্রিপুরা সরকারি কর্মচারীদের fixedpay বন্ধ করে গতানুগতিকভাবে বা অন্যান্য রাজ্যের মতো যেভাবে স্যালারি ইনক্রিমেন্ট হয় সেই প্রসেসটাকে ত্রিপুরা রাজ্যেও চালু করতে, তাহলে তো ভালো, ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য খুবই ভালো। অথবা ত্রিপুরা সরকার যদি চায় এটাকে highcourt এ মামলা বা সুপ্রিম কোর্টে মামলা করার জন্য আগামী দিনে, বা সুপ্রিম কোর্টে মামলা করে এই জিনিসটাকে বন্ধ করার জন্য। তো সম্পূর্ণটাই ত্রিপুরা সরকারের উপর। আমার পক্ষ থেকে এবং আমাদের যে দর্শক আছে ত্রিপুরা সরকারি কর্মচারী এবং আনএমপ্লয়েড ভাই বোনরা যারা সরকারি চাকরি প্রত্যাশী অথবা যারা সরকারি চাকরি করছেন, তাদের প্রত্যেকের পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিনম্র অনুরোধ থাকবে ত্রিপুরা সরকারকে, আপনারা এই সিস্টেমটাকে বন্ধ করবেন না। কালকে highcourt যে নিয়মটা বা গতানুগতিকতা চালু করার জন্য বলেছেন যে fixedpayটা বন্ধ করার, আপনারা সেই দিকে কাজ করবেন যেন ত্রিপুরা সরকারি কর্মচারীদের সাহায্য হয়। কারণ কেন আমরা দেখেছি seven pay commission অথবা eight pay commission চালু করা কিন্তু মুখের কথা না, ঠিক আছে? অথবা সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে মিলিয়ে fifty eight percent D A দেওয়াও কিন্তু ত্রিপুরা সরকারের পক্ষে সম্ভব নয়। তাই যদি fixedpayটা বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীদের সেই যে ঘাটতিটা, সেই ঘাটতিটা অনেকটা কম হয়ে আসবে, তাদের যে অর্থনৈতিক চাপ, সেই চাপটা কম হয়ে আসবে। আর একটা জিনিস আমি আপনাদের কাছে আলোচনা করছি, fixedpay বন্ধ করতে হয়তো এক দু মাস বা তিন চার মাস সময় লাগতে পারে, কিন্তু ত্রিপুরা বিধানসভা অধিবেশন কিন্তু জানুয়ারি মাসে আর একটা হবে, আরেকটা বলতে প্রতি বছরই হচ্ছে, তো জানুয়ারি মাসে বিধানসভা অধিবেশন হবে। সেই বিধানসভা তৃতীয় সপ্তাহে হয়তো সেই বিধানসভা অধিবেশনে আপনাদের কিন্তু বাড়তে পারে da. এখন da ten percent বা টুয়েলভ পার্সেন্ট এরকম তো বাড়বে না, হয়তো টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট da কিন্তু বাড়তে পারে। এখন সম্পূর্ণ সিদ্ধান্ত সরকারের উপর। সরকার কি এখন da বাড়াবে না fixedpayটা বন্ধ করে কর্মচারীদের জন্য যে স্যালারি স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটাকে চেঞ্জ করে এক বছর বা দু বছর বা ছ মাস অন্তর অন্তর বেতন বাড়ার যে প্রসেস সেটা চালু করবে। da বাড়াক অথবা fixedpayটা বন্ধ করুক, দুইটাই কিন্তু কর্মচারীদের জন্য খুবই ভালো হবে। তার সাথে সাথে আমি আরেকটা জিনিস বলতে চাই, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িরা আছেন তাদের জন্য আসতে পারে আরেকটি সুখবর। সেন্ট্রাল গভর্নমেন্ট হয়তো কিছুদিনের মধ্যে ডিক্লেয়ার করতে পারে টু পার্সেন্ট da, তাহলে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যে সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে যারা কর্মচারীরা আছেন তাদের কিন্তু da fifty eight percent থেকে বেড়ে হয়ে যাবে সিক্সটি পার্সেন্ট, যেখানে ত্রিপুরার তুলনায় কিন্তু অনেকটাই বেশি, টোয়েন্টি টু পার্সেন্ট কিন্তু বেশি, ঠিক আছে? তো সেটা একটা স্যালারির ডিফারেন্স থাকছে। এক রাজ্যে হয়তো সরকারি employee এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরা কাজ করছে, সেই জায়গায় স্যালারির একটা ডিফারেন্স থেকেই যাচ্ছে। তো এই ডিফারেন্সটা দূর করতে গেলে ত্রিপুরা সরকারকে অনেক কাজ করতে হবে এবং ত্রিপুরা সরকারকে না, ত্রিপুরা সরকারের সাহায্য, ত্রিপুরা সরকারের সাথে ত্রিপুরার মানুষদেরকেও এগিয়ে আসতে হবে এবং ত্রিপুরার মধ্যে বিভিন্ন জিনিস উৎপাদন এবং তা রপ্তানি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু ত্রিপুরার লোক বা ত্রিপুরার মানুষের চালিয়ে যেতে হবে। ত্রিপুরার অনুর্বর অথবা যে খালি জায়গাগুলি আছে সেই জমিগুলিকে কাজে লাগাতে হবে, কাজে লাগিয়ে বিভিন্ন অতি মূল্যবান জিনিস উৎপাদন করতে হবে যেগুলি বাইরের বাজারে খুবই মূল্যবান, অথবা ত্রিপুরা রাজ্যের মানুষের হস্ততাঁত শিল্প এবং অন্যান্য শিল্প শিখতে হবে, শিখে ত্রিপুরাকে অর্থনৈতিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ করতে হবে, যেন ত্রিপুরা সরকার যখনই DA বৃদ্ধি করে তাতে যেন কোনো অসুবিধা না হয়। ত্রিপুরা সরকার যদি কোথাও থেকে ঋণ নিয়ে যদি DA বৃদ্ধি করে তাহলে কিন্তু আপনাদেরই লস হবে। কারণ কেন, এই ঋণ শোধ করতে করতে কিন্তু অনেকটাই পরিশ্রম অথবা মানে কি বলে ক্ষতির সম্মুখীন হতে হয় সরকারকে। আমরা দেখেছি বাম আমলে অনেকটাই ঋণ ছিল, যা বিজেপি সরকার এসে পূরণ করেছে অথবা পূরণ করছে বা পূরণ করার চেষ্টা করছে। তো আমি চাইবো কোথাও থেকে ঋণ না করে ত্রিপুরা সরকার যেভাবে আছে সেভাবে চলুক এবং সুন্দরভাবে ত্রিপুরার এমপ্লয়ীদের কাছে সুষ্ঠু একটি বেতন পরিকাঠামো যেন পৌঁছে দেয় এবং ত্রিপুরার অনুর্বর জমিকে এগ্রিকালচারালভাবে কীভাবে কাজে লাগিয়ে সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেই দিকে লক্ষ্য করার। আমরা আরেকটা জিনিস দেখেছি, যেখানে আসাম, মহারাষ্ট্র এবং ভারতের বিভিন্ন রাজ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে মিলিয়ে স্যালারি দেওয়া হয়, ঠিক আছে, সেখানে সেখানেও ডিএর কিন্তু আছে ফিফটি এইট পার্সেন্ট, ঠিক আছে, fifty eight percent, fifty six percent, fifty three percent এরকম DA কিন্তু অনেকগুলি রাজ্যে দিচ্ছে। তো সেই DA দেওয়ার পেছনে কারণ হলো সেই রাজ্যগুলির আয়তন ত্রিপুরা থেকে অনেক অনেক বড়, পাঁচ গুণ, ছ গুণ বা দশ গুণও বড়, ঠিক আছে। তো সেই জায়গায় রাজ্যের আয়তন বড় হওয়ার কারণে সেখানে বিভিন্ন ফসলের উৎপাদন এবং সেখানে কারিগরি প্রশিক্ষণ এবং সেখানকার যে জনবসতি, মানুষের যে জীবিকা, তা কিন্তু বিভিন্ন জিনিসের উপর নির্ভর করছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যের মানুষ শুধুমাত্র কিন্তু চা উৎপাদন বা চা চাষ, তারপর আনারস, তারপর ব্যাম্বু মিশন, এই জিনিস, এই দু একটা জিনিস, তারপর রাবার প্লান্টেশন, এই জিনিসগুলির উপর কিন্তু তারা এখানে কাজ করে যাচ্ছে, যেগুলি থেকে সেই রকম কিন্তু টাকা আসছে না ত্রিপুরা অর্থ দপ্তরের। যদি টাকা আসতো তাহলে ত্রিপুরা সরকার কিন্তু অবশ্যই তাদের DA বাড়াতো। তাহলে আজকের জন্য এতটুকুই। আশা করছি আপনাদের কাছে এই প্রতিবেদনটা খুবই হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে আপনারা প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমরা চেষ্টা করছি আপনাদের কাছে ত্রিপুরা সরকারের পক্ষ থেকে বের হওয়া বিভিন্ন আপডেট এবং ত্রিপুরা বিভিন্ন দপ্তর থেকে বের হওয়া বিভিন্ন job নোটিফিকেশান আপনাদের কাছে যেন সময় মতো নিয়ে আসতে পারি, সেই বিষয়ে বা সেই দিকে কাজ করার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন job নোটিফিকেশনের জন্য আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফলো রাখবেন।